শাকিব খানের বিরুদ্ধে সিডিউল ফাঁসানোর অভিযোগ নতুন নয়, আবারও তার বিরুদ্ধে অভিযোগ এনেছে হার্টবিট প্রোডাকশন। Dhallywood এর অন্যতম চলচ্চিত্র প্রযোজনা সংস্থা এ সুপারস্টারের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছে। সংস্থাটির কর্ণধার তাপসী ঠাকুর এক লিখিত অভিযোগ পাঠিয়েছেন সংবাদ মাধ্যমে। সেখানে তিনি বলেন, 10ই সেপ্টেম্বর 2016 তারিখে শাকিব খানকে 2017 সালের রোজার ঈদের জন্য নতুন ছবির শিডিউল বাবদ 15 লাখ টাকা সাইনিং মানি দেয় হার্টবিট প্রোডাকশন। শাকিব খান মৌখিকভাবে কনফার্ম করে এবং বলে মার্চ এপ্রিলে শিডিউল রাখা আছে। এ বিষয়ে একাধিকবার শাকিব খান মৌখিকভাবে কনফার্ম করেন, যার কারণে হার্টবিট ছবি নির্মাণের সব রকম প্রস্তুতি গ্রহণ করে এবং প্রচুর অর্থ লগ্নি করে। কিন্তু লিখিত শিডিউলের ব্যাপারে শাকিব খান তালবাহানা করতে থাকে। তিনি আরও লেখেন, 10ই ফেব্রুয়ারি 2017 তারিখে হার্টবিট প্রোডাকশন জানতে পারে ভারতের শ্রী ভেঙ্কটেশ ফিল্মসকে শাকিব ঈদের শিডিউল মার্চ এপ্রিলে দিয়ে রেখেছেন। তখন হার্টবিট কর্তৃপক্ষ শাকিবের কাছে সাইনিং মানির 15 লাখ টাকা ফেরত চান। গত 14ই ফেব্রুয়ারি 2017 তারিখে হার্টবিট কর্তৃপক্ষের পুরো টাকা ফেরত তো দিলই না, ফেরত দিবে কবে বলেনি। শাকিব হার্টবিটের ছবিতেই প্রথম ও দ্বিতীয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে, অথচ হার্টবিটের সাথে এভাবে প্রতারণা করতে তার বিবেকে একবারও ধরল না। দীর্ঘ 4 মাসের বেশি সময় ধরে হার্টবিটের সাথে ইঁদুর বিড়াল খেলা করল। প্রযোজক সমিতি, পরিচালক সমিতি এবং শিল্পী সমিতির কাছে প্রশ্ন, একজন শাকিব খান কি যা ইচ্ছে তাই করতে পারে? হার্টবিট প্রোডাকশনের যে সামাজিক ও আর্থিক ক্ষতি শাকিব খান করল, এজন্য হার্টবিট প্রোডাকশন অচিরেই আদালতে শরণাপন্ন হওয়ার জন্য সব রকম প্রস্তুতি গ্রহণ করেছে। এ বিষয়ে তাপসী ঠাকুর সংবাদ মাধ্যমকে সোমবার সকালে বলেন, আমরা দু-এক দিনের মধ্যে মামলা করব। এখন আর বেশি কিছু বলতে চাই না, যা বলার লিখিত বক্তব্যে বলেছি। তবে তিনি জানান, কথা ছিল ওয়াজেদ আলী সুমন পরিচালিত লাভ ম্যারেজ 2 এ অভিনয় করবেন শাকিব। Kolkata র শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের 3টি ছবিতে সম্প্রতি চুক্তিবদ্ধ হয়েছেন এ নায়ক। এর মধ্যে একটি ছবি Bangladesh এর রোজার ঈদকে কেন্দ্র করে নির্মিত হচ্ছে। আর Kolkata র রাজীব পরিচালিত ওই ছবির শিডিউল মার্চ থেকে। মূলত এ ছবির জন্যই শাকিব শিডিউল ফাঁসিয়েছেন।
উল্লেখ্য, শাকিব হার্টবিট প্রোডাকশন প্রযোজিত জাকির হোসেন রাজুর ভালোবাসলেই ঘর বাঁধা যায় না এর জন্য 2010 সালে এবং শাহীন সুমন পরিচালিত খোদার পরে মা এর জন্য 2012 সালে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। এ ব্যাপারে শাকিবের বক্তব্যের জন্য ফোন করা হলে তার মোবাইল বন্ধ পাওয়া যায়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।